এই বয়ান রেকর্ড করে বহু দিনের, শুধুই কেবল এই স্ট্যান্ড থাকলে বাধা দেই না, শুধু এতটুকুই যে এটা ওই যারা রেকর্ড করে এরা বসে থাকে নিচে আর এটা উপরে থাকে, সে সারাক্ষণ এটার দিকে নজর দিয়ে থাকেন। তাও সকলের কাছে এখনো কোনোভাবেই আমাদের বাংলাদেশও, বিশেষ করে আমাদের বাংলার সকল ওলামায়ে কেরামের কাছে শতভাগ এটা এখনো হালাল হয় না। কথা বুঝেন নাই আপনি? সর্বসম্মতিক্রমে যে সবাই একমত এটা না, এখনো এটা মুখতালাফ। এবং অনেক বুজুর্গ শিষ্য ওলামায়ে কেরাম এই ভিডিও বয়ানেরও ঘোরতর প্রচণ্ড বিরোধী। শুধু কেবল এই আরব বিশ্ব, ইউরোপ, অসংখ্য মুসলমান বাংলাদেশিদের লাগাতার আবদার। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর, অসংখ্য মানুষের আবদার, হাজারো মানুষের আবদার, কেউ কেউ চোখের পানি পর্যন্ত ফেলছে যে হুজুর বয়ানটা রেকর্ড করতে দেন, আমরা তো বিদেশে বসে এরকম মজমা জমাইয়া শুনতে পারি না, আমাদের তো দিল চায় তো মোবাইলটা দিয়ে তো কিছুটা কখনো কখনো শুনতে পাই, কদ্দুর বিদেশে বৈশা, ইউরোপে বৈশা। এই শুধু হুজুর এই মাঝে মধ্যে বলে যে মাওলানা কি করা এখন, তাদেরকে শোনাবো কি দিয়ে? বাংলা ভাষাভাষী মুসলমান সারা পৃথিবীতে আছে না, তাও এটাকে সবসময় কলজায় কলজায় ডর ভয়। কিন্তু আমরা একটা হুজুর, এখন আমি একজন হুজুর বক্তা, আর তো কিছু না, তো এইটা হুজুর গাড়ির থেকে নামতেছে, বলেন এটা ভিডিও করার কি আছে আমার বলেন, একটা যুক্তি বলেন, মানে এটা দ্বারা কি বলেন, গাড়ির চাক্কাটা উড়ানের মধ্যে কি আছে? এটা আমি যে গাড়িতে আসছি এটা হলো জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম। জাপানে যেগুলা দিয়ে ছাগল টানে, সত্য কথা, জাপানি এই গাড়ি দিয়ে ছাগল টানে, বাজার খরচা করে হেরা, আর বাজার টাজার এটার পিছনে অনেক জায়গা প্রবক্সের, মানে বাজার টাজার এটার মধ্যে রাখে। তো এইটা ছবি উঠানের কি আছে বলেন আপনি? এজন্য ভাই আজকে বুঝাই বলতে চাই না, আপনিও রাগ হয়ে।